আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul24 Grammar Class-29-এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো top 100 right form of verb part 4। তোমাদের ক্লাস প্রতিদিন রাত 8টা 30 মিনিটে Sure Pass এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর 111 তোমাদেরকে পড়াবো। তো দেখো রুল 8, 8 নম্বর রুলটি হলো সিকোয়েন্স অফ টেন্স, অর্থাৎ কোনো বাক্যের যদি সামনের অংশটি পাস্ট ইনডিফিনিট টেন্স হয় এবং মাঝখানে যদি দ্যাট থাকে তাহলে পরেরটিকে অবশ্যই তোমাদেরকে সঙ্গতিপূর্ণ পাস্ট টেন্স করতে হবে। এটি হলো সিকোয়েন্স অফ টেন্স। তো দেখো আমি এখানে দিয়েছি পাস্ট ইনডিফিনিট অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম, এরপরে দ্যাট, এরপরে কিছু ওয়ার্ড দেওয়া থাকবে, এরপরে যদি নেক্সট প্লাস টাইম বা ডে বাই ডে থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড প্লাস ভার্ব। আর একটি রুল দিয়েছি দেখো পাস্ট ইনডিফিনিট, এরপরে দ্যাট, এরপরে কিছু ওয়ার্ড দেওয়া থাকবে, এরপরে বিফোর বা অলরেডি থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাড প্লাস ভার্ব। তো দেখো আমি এখানে শর্টকাট রুলস লিখে দিয়েছি। কোনো বাক্যের মধ্যে যদি দ্যাট থাকে তাহলে বুঝতে হবে সেটি সিকোয়েন্স অফ টেন্স, আর সেই বাক্যটির মধ্যে যদি নেক্সট প্লাস টাইম অথবা next plus day by day এ দুটি ওয়ার্ড উল্লেখ থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড প্লাস ভার্ব, অর্থাৎ উডের পরে যে ভার্বটি দেওয়া থাকবে ব্র্যাকেটে সেই ভার্বটি তোমাদেরকে বসাতে হবে। কোনো বাক্যের মধ্যে দ্যাট থাকে এবং ওই বাক্যটির মধ্যে যদি বিফোর বা অলরেডি থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাড প্লাস ভার্ব। 45 নম্বরটি দেখো তাহলে তোমরা বুঝতে পারবা। Karim said that he go home next week. তো দেখো এই বাক্যের মধ্যে কি আছে? এই বাক্যের মধ্যে নেক্সট প্লাস টাইম আছে। কোনো বাক্যের মধ্যে যদি দ্যাট থাকে তাহলে বুঝতে হবে সেটি সিকোয়েন্স অফ টেন্স। আর দেখো এই বাক্যের মধ্যে কি আছে? নেক্সট প্লাস টাইম। কোনো বাক্যের মধ্যে নেক্সট প্লাস টাইম থাকলে তোমাদের অ্যান্সার লিখতে হবে উড প্লাস ভার্ব। তো সূত্র থেকে নিয়ে আসবো উড, এবং দেখো গো এর যে ভার্বটি সে ভার্বটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে উড গো। 46 নম্বরটি দেখো, he said that he come the next day. তো দেখো এই বাক্যের মধ্যে নেক্সট প্লাস টাইম আছে। কোনো বাক্যের মধ্যে নেক্সট প্লাস টাইম থাকলে তোমাদেরকে সূত্র থেকে নিয়ে আসতে হবে উড, এরপরে যে ভার্বটি থাকবে সেটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে উড কাম। 47 নম্বরটি দেখো, he said that Bangladesh develop day by day. তো দেখো এই বাক্যের মধ্যে দ্যাট আছে, কোনো বাক্যের মধ্যে দ্যাট থাকলে বুঝতে হবে সেটি সিকোয়েন্স অফ টেন্স। আর যেহেতু এই বাক্যের মধ্যে ডে বাই ডে আছে, কোনো বাক্যের মধ্যে যদি ডে বাই ডে থাকে তখন তোমাদের অ্যান্সার লিখতে হবে উড প্লাস ভার্ব। তো সূত্র থেকে বসাবো উড আর ডিপ্লব ভার্বটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে উড ডিপ্লব।
48 নম্বরটি দেখো, You told me that you help me. তো দেখো এই বাক্যের মধ্যে দ্যাট আছে, কোনো বাক্যের মধ্যে যদি দ্যাট থাকে তাহলে তোমাদেরকে অবশ্যই সেটিকে সিকোয়েন্স অফ টেন্সের রুল অনুযায়ী করতে হবে। তো দেখো এই বাক্যের মধ্যে নেক্সট প্লাস টাইম বা ডে বাই ডে অথবা বিফোর অলরেডি কোনো কিছুই দেওয়া নাই। যদি কোনো বাক্যের মধ্যে বিফোর বা অলরেডি বা নেক্সট প্লাস টাইম বা ডে বাই ডে এগুলোর মধ্যে যদি কোনোটি দেওয়া না থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড প্লাস ভার্ব। তো এখানে উত্তর লিখতে হবে উড, এরপরে যে ভার্বটি সেটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে উড হেল্প। 49 নম্বরটি দেখো, He hope that he get the first prize. তো দেখো এই বাক্যের মধ্যে দ্যাট আছে আর এটি হলো সিকোয়েন্স অফ টেন্স। কোনো বাক্যের মধ্যে দ্যাট থাকলে সেই বাক্যের মধ্যে যদি বিফোর বা অলরেডি না থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড প্লাস ভার্ব। সূত্র থেকে নিয়ে আসলাম উড, গেট ভার্বটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে উড গেট। 50 নম্বরটি দেখো, He said that he met her before. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি দ্যাট থাকে তাহলে বুঝতে হবে সেটি সিকোয়েন্স অফ টেন্স। আর দেখো এই বাক্যের মধ্যে কি আছে, বিফোর। যদি কোনো বাক্যের মধ্যে বিফোর থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাড প্লাস ভার্ব। সূত্র থেকে নিয়ে আসলাম হ্যাড এবং পরের মিট ভার্বটি। আর একটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, হ্যাটের পরে কিন্তু ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হয়। তো মিটের পাস্ট পার্টিসিপল ফর্ম হলো মিট। 51 নম্বরটি দেখো, Selina said that she already ব্র্যাকেটে finished all her course. তো এই বাক্যের মধ্যে দেখো দ্যাট আছে, কোনো বাক্যের মধ্যে দ্যাট থাকলে বুঝতে হবে সেটি সিকোয়েন্স অফ টেন্স। আর দেখো এই বাক্যের মধ্যে কি আছে, অলরেডি আছে। কোনো বাক্যের মধ্যে অলরেডি থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাড প্লাস ভার্ব। তো হ্যাড এরপরে ভার্ব দেখো দেওয়া আছে ফিনিশড। তো দেখো এখানে কিন্তু ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দেওয়া আছে, সুতরাং এটিকে আর পরিবর্তন করতে হবে না। এখানে অ্যান্সার হবে হ্যাড ফিনিশড। তোমাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে, হ্যাটের পরে সর্বদা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হয়। এবার চলে যাব রুল 9-এ, সেন্টেন্সের ওয়ার্ড দেখে উত্তর লেখার কৌশল। তো দেখো 9.1, কোনো বাক্য যদি চিরন্তন সত্য হয়, কোনো অভ্যাস বোঝায়, every plus time, daily, often, gradually থাকে, তখন তোমাদেরকে যে ভার্বটি থাকবে তার প্রেজেন্ট ফর্ম করতে হবে। এক্সাম্পলে চলে যাই, তাহলে বুঝতে পারবা। 52 নম্বরটি দেখো, আইস ফ্লোট অন ওয়াটার, এর বাংলা অর্থ হলো বরফ গলে পানি হয়। তো দেখো এটি কিন্তু একটি চিরন্তন সত্য বাক্য, সুতরাং ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার প্রেজেন্ট ফর্ম করতে হবে। তো ফ্লোটের প্রেজেন্ট ফর্ম ফ্লোট, কিন্তু দেখো এখানে হলো ice third person singular number. Subject যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে তোমাদেরকে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতে হবে, এখানে এস যুক্ত করতে হবে, এখানে অ্যান্সার হবে ফ্লোটস।
52 নম্বরটি দেখো, Man verb to be mortal. তো দেখো এই বাক্যটি কিন্তু মানুষ মাত্রই মরণশীল, এটি একটি চিরন্তন সত্য বাক্য। সুতরাং বি কে প্রেজেন্ট ফর্ম করতে হবে। বি এর প্রেজেন্ট ফর্ম হলো অ্যাম is আর। যেহেতু man third person singular number, সুতরাং এখানে তোমাদেরকে ইজ বসাতে হবে। তো আমি এখানে ইজ বসিয়ে দিলাম। 53 নম্বরটি দেখো, He visit his mother every week. কোনো বাক্যের মধ্যে যদি এভরি প্লাস টাইম, কোনো বাক্যের মধ্যে যদি এভরি প্লাস টাইম থাকে তখন তোমাদেরকে যে ব্র্যাকেটে ভার্বটি থাকবে তার প্রেজেন্ট ফর্ম করতে হবে। এখানে দেখো he third person singular number, সুতরাং এর সাথে একটি এস যুক্ত করতে হবে। এখানে অ্যান্সার হবে ভিজিটস। 54 নম্বরটি দেখো, He often make mistakes. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি অফেন থাকে তখন তোমাদেরকে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার প্রেজেন্ট ফর্ম করতে হবে। তো দেখো এখানে হলো he third person singular number, subject যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সুতরাং যে ভার্বটি আছে তার সাথে অতিরিক্ত একটি এস যুক্ত করতে হবে। তো আমি এখানে এস যুক্ত করলাম, হয়ে গেল মেক্স। এখানে অ্যান্সার হবে he often makes mistakes. 55 নম্বরটি দেখো, A man gradually becomes blind if he ব্র্যাকেটে not eat food and fish containing vitamin A. তো কোনো বাক্যের মধ্যে যদি গ্রাজুয়ালি থাকে তাহলে বুঝতে হবে সেটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আর ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার প্রেজেন্ট ফর্ম করতে হবে। তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি নট থাকে তাহলে নটের আগে অবশ্যই তোমাদেরকে ডু অথবা ডাস মূল ভার্ব অনুযায়ী একটি বসাতে হবে। তো দেখো এখানে সাবজেক্ট হলো a man, third person singular number, R third person singular number আগে ডাস বসাতে হয়। তো ডাস বসালাম, যেহেতু subject third person singular number সুতরাং নটের আগে ডাস বসালাম। এরপরে বাকি অংশটুকু ঠিক থাকবে। এখানে অ্যান্সার হবে ডাস not ইট। এবার চলে যাব 9.2 এ। কোনো বাক্যের মধ্যে যদি yesterday, ago, wish, fancy, since, last plus time, it is high টাইমের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে ভার্বের পাস্ট ফর্ম করতে হবে। 56 নম্বরটি দেখো, তাহলে তোমরা বুঝতে পারবা। I dream a bad dream last night. কোনো বাক্যের মধ্যে লাস্ট প্লাস টাইম, কোনো বাক্যের মধ্যে যদি লাস্ট প্লাস টাইম থাকে তাহলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। তো দেখো ড্রিম, ড্রিমের পাস্ট ফর্ম হলো ড্রিমড, তো এখানে অ্যান্সার হবে ড্রিমড। 57 নম্বরটি দেখো, Last night the student tell to vacate the hall. এর বাংলা অর্থ হলো গতকাল রাতে শিক্ষার্থীদের হল খালি করতে বলা হয়।
তো দেখো এই বাক্যটিকে কিন্তু তোমাদের প্যাসিভ ভয়েসের নিয়মে করতে হবে। তো দেখো এখানে শিক্ষার্থীরা কিন্তু নিজে নিজে হল খালি করেনি, তাদেরকে হল খালি করতে বলা হয়েছিল। যেহেতু সাবজেক্ট এখানে নিজে নিজে কাজ করেনি, সুতরাং তোমাদেরকে প্যাসিভ ভয়েসে করতে হবে। আর ইতিমধ্যে যেহেতু হল ছাড়তে বলা হয়েছে, সুতরাং তোমাদের এখানে সাহায্যকারী ভার্ব হিসাবে বসাতে হবে ওয়ার বসাতে হবে। পাস্ট হলে তোমাদেরকে বসাতে হবে ওয়াজ অথবা ওয়ার। যেহেতু এখানে স্টুডেন্টস প্লুরাল আছে, সুতরাং তোমাদের এখানে বসাতে হবে ওয়ার। এরপর এখানে অ্যান্সার হবে ওয়ার টোল্ড। 58 নম্বরটি দেখো, You punish yesterday for your dishonesty. এর বাংলা অর্থ হলো আপনার অলসতার জন্য আপনাকে গতকাল শাস্তি দেওয়া হয়েছে। তো দেখো এখানে সাবজেক্ট কিন্তু নিজে নিজেকে শাস্তি দেয়নি, তাকে শাস্তি দেওয়া হয়েছিল। সুতরাং বুঝতে হবে এখানে সাবজেক্ট নিজে নিজে কাজ করেনি, সুতরাং এটিকে প্যাসিভ ভয়েসে করতে হবে। আর তাকে কিন্তু ইতিমধ্যে শাস্তি দেওয়া হয়েছিল। যেহেতু তাকে শাস্তি দেওয়া হয়েছিল, are you এর সাথে সবসময় ওয়ার বসাতে হয়, ওয়াজ বসানো যায় না। আর এরপরে ভার্বটিকে পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হবে। পানিশের পাস্ট পার্টিসিপল হলো পানিশড, এখানে অ্যান্সার হবে ওয়ার পানিশড। আমি তোমাদেরকে ইতিমধ্যে right form of verb passive voice এই রুলটি শিখিয়েছি। এই দুটি বাক্য এখানে আমি আলাদা করে দিয়ে দিয়েছি। 59 নম্বরটি দেখো, It is 3 years since he leave his village. তো কোনো বাক্যের মধ্যে যদি শুধুমাত্র সিন্স থাকে, কোনো বাক্যের মধ্যে যদি সিন্স থাকে, তখন তোমাদেরকে মূল ভার্বের পাস্ট ফর্ম করতে হবে। তো লিভ আছে, তো লিভ এর পাস্ট ফর্ম হলো লেফট, তো এখানে অ্যান্সার হবে লেফট। 60 নম্বরটি দেখো, The hen lay an egg last night. কোনো বাক্যের মধ্যে যদি লাস্ট প্লাস টাইম থাকে, তাহলে তোমাদেরকে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। তো লে এর পাস্ট ফর্ম হলো লেইড, তো এখানে অ্যান্সার হবে লেইড। 61 নম্বরটি দেখো, It is many years since I see you last. কোনো বাক্যের মধ্যে যদি শুধু সিন্স থাকে, ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। তো সি এর পাস্ট ফর্ম হলো স, তো এখানে অ্যান্সার হবে saw. It is high time we finish the work. কোনো বাক্যের মধ্যে it is high time থাকে, এরপরে যদি সাবজেক্ট থাকে তাহলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। ফিনিশ এর পাস্ট ফর্ম হলো ফিনিশড। 63 নম্বরটি দেখো, It is high time she change her habit. তো দেখো it is high time আছে, it is high টাইমের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। চেঞ্জ এর পাস্ট ফর্ম হলো চেঞ্জড, এখানে অ্যান্সার হবে চেঞ্জড। 64 নম্বরটি দেখো, It is high time we serve the nation. It is high টাইমের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। সার্ভ এর পাস্ট ফর্ম হলো সার্ভড।
65 নম্বরটি দেখো, He came home yesterday. কোনো বাক্যের মধ্যে ইয়াস্টারডে থাকলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। কামের পাস্ট ফর্ম হলো কেম, এখানে অ্যান্সার হবে কেম। পরেরটি দেখো, My father go to Dhaka yesterday. কোনো বাক্যের মধ্যে ইয়াস্টারডে থাকলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। গো এর পাস্ট ফর্ম হলো ওয়েন্ট, সুতরাং এখানে অ্যান্সার হবে ওয়েন্ট। 66 নম্বরটি দেখো, He die last night. কোনো বাক্যের মধ্যে লাস্ট প্লাস টাইম, কোনো বাক্যের মধ্যে লাস্ট প্লাস টাইম থাকলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। ডাই এর পাস্ট ফর্ম হলো ডাইড, তো এখানে অ্যান্সার হবে died. 67 number, 5 year have passed since he leave the country. কোনো বাক্যের মধ্যে শুধু যদি সিন্স থাকে ব্র্যাকেটে যে ভার্বটি দেওয়া থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। তো লিভের পাস্ট ফর্ম লেফট বসিয়ে দিলাম। এরপরে 68 নম্বরটি দেখো, I fancy I turn pale. তো দেখো এখানে ফেন্সি আছে, ফেন্সির পরে ব্র্যাকেটে কোনো ভার্ব দেওয়া থাকলে তার পাস্ট ফর্ম করতে হয়। এখানে হবে টার্নড, টার্ন এর পাস্ট ফর্ম হলো টার্নড। অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা honours second year compulsory English নিয়ে অনেক টেনশনে আছো, তাদের জন্য Raqibul24 বের করেছে Sure Pass Honours second year English shortcut suggestion and solution non credit hard note 2024 examination 2023। Raqibul24 Publications এর শিওর পাস এই সাজেশন বইটির মধ্যে তোমরা কি কি পাবা। প্রথমে আলোচনা করব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে মার্ক থাকবে 35 মার্ক। তোমরা এই সাজেশন বইটির মধ্যে পাবা দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, top 5 poster writing suggestion and answer, top 9 extra poster writing suggestion and answer, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, top 5 notice writing suggestion and answer, top 1 extra notice writing suggestion and answer, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, top 5 paragraph writing, top 3 extra paragraph writing, এগুলো বাংলা অনুবাদ সহকারে অ্যান্সার দিয়ে দেওয়া আছে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, top 7 application writing suggestion and answer, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল, top 5 letter writing suggestion and answer, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, top 3 CV writing suggestion and answer, একটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল এবং top 9 essay writing suggestion and answer. এই রাইটিং পার্টের বাংলা অনুবাদ সহ সহজ ভাষায় উত্তর দেওয়া হয়েছে, যেগুলো থেকে তোমরা 100% কমন পাবা। এবার চলে যাব গ্রামার পার্টে। তোমাদের গ্রামার পার্টে মার্ক থাকবে 45 মার্ক। গ্রামার পার্টের আইটেমগুলো হলো 1 নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব, 2 নম্বর WS question, 3 নম্বর কারেকশন, 4 নম্বর আর্টিকেলস, 5 নম্বর চেঞ্জিং ওয়ার্ড, 6 নম্বর রিয়ারেঞ্জ, 7 নম্বর পাংচুয়েশন, 8 নম্বর সিনোনমস অ্যান্ড অ্যান্টিনমস, 9 নম্বর ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ।
তোমাদেরকে যে সাজেশন বইটি দেখালাম, এই বইয়ের মধ্যে যে আইটেমগুলো তোমাদেরকে দেখালাম সেই আইটেমগুলো প্রথমে বেসিক রুলস আছে এবং কোনো কোনো আইটেমের ম্যাজিক রুলস আছে। এরপরে তোমরা পাবা টপ 100 সাজেশন অ্যান্ড টেকনিক, যেগুলো রুলস সহকারে সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে, একবার পড়লেই মুখস্থ হয়ে যাবে। এগুলো থেকে তোমরা 100% কমন পাবা। এরপরে তোমরা পাবা শর্টকাট সাজেশন, কোনো কোনো আইটেমে 35টি আবার কোনো কোনো আইটেমে 40টি করে শর্টকাট করে দেওয়া আছে। এছাড়া যে আইটেমগুলো তোমরা দেখতেছো এই আইটেমগুলোর অল বোর্ড কোশ্চেন সলিউশন করে দেওয়া আছে এবং সর্বশেষে এক্সাম টেস্ট দেওয়া আছে, অর্থাৎ আইটেমগুলোর শেষে শেষে এক্সাম টেস্ট দেওয়া আছে। যে সাজেশনটি তোমরা ক্রয় করলে তোমাদের গৃহ শিক্ষকের বিকল্প হিসাবে সহায়তা করবে, অর্থাৎ তোমাদেরকে গ্রামার, রিটেন এবং প্যাসেজ রাইটিং এর জন্য অন্য কোনো বই বা সাজেশন ক্রয় করতে হবে না এবং কারো কাছে গিয়ে প্রাইভেটও পড়তে হবে না। এবার চলে যাবো প্যাসেজ রাইটিং এ। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকে 20 মার্ক। তো তোমাদের সাজেশন বইটি দেখালাম, এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার টেকনিক আছে, যে টেকনিকটুকু ফলো করলে তোমরা 20 মার্কের মধ্যে কমপক্ষে হলেও 15 থেকে 18 মার্ক তুলতে পারবা। Top 100 passage writing suggestion and answer, top 5 passage writing suggestion and answer তোমরা কিন্তু এই বইটির মধ্যে পেয়ে যাবা। সাজেশন বইটির মধ্যে তোমরা পরীক্ষায় কিভাবে উত্তর লিখবা তা দেওয়া আছে। Honours বোর্ড কোশ্চেন 2023, Examination 2022, এটিরও সমাধান সহকারে দিয়ে দেওয়া আছে। এবার আলোচনা করব তোমরা কিভাবে শিওর পাস এই সাজেশন বইটি অর্ডার করবা। Sure pass honours second year English suggestion 2024, examination 2023, শিক্ষাবর্ষ 2021-2022 প্লাস Improvement. তোমরা কিভাবে এই শর্টকাট সাজেশন অ্যান্ড অ্যান্সার বইটি অর্ডার করবা? সাজেশন নেওয়ার নিয়ম হলো প্রথমে আমার WhatsApp এবং ইমোতে SMS করবা। আমার ইমো এবং WhatsApp নম্বর 01744559475, এই নম্বরে SMS করে লিখবা Honours English 2024। এরপরে আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ তোমাদেরকে 550 টাকা দিতে হবে। টাকা পেলে তোমার ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি 2 থেকে 3 দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তো তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার 550 টাকা তো আমাদের কাছে অনেক বেশি হয়ে যাচ্ছে, এর কারণ কি? তো আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul24 প্রতি রবি মঙ্গল বৃহস্পতি রাত 8টা 30 মিনিটে Honours সেকেন্ড ইয়ার কম্পালসরি ইংলিশের উপরে শিওর পাস যে সাজেশন বইটি তৈরি করেছি, এই সাজেশন বইয়ের প্রতিটি ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে আমার Facebook এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। তো দেখো, এই সাজেশন বইটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না, অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে একদম ফ্রিতে পেয়ে যাবা। তো এই দিকগুলো বিবেচনা করলে দেখো 550 টাকা কিন্তু তোমাদের কোনো ব্যাপারই না। এই 550 টাকার মধ্যেই কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জটিও অ্যাড করা আছে। এই বইটির পেজ সংখ্যা 210টি।